গ্রামাঞ্চলে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখেন, গোল দিয়া কিভাবে ব্রাজিলের পোলাপানরে চেতায়। তো খেলাটা সবাই দেখতে থাকুন, কার কয়টা গোল হয়, কে জিতে। কার কয়টা গোল হয়, কে কয়টা মিস করে গোল, দেখেন সবাই। জিতার পরে হই উল্লাস, আনন্দ ফুর্তি মজা। দেখুন কে জিতে সবাই, কে কার দল করেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।